ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে বিজেপির মিথ্যাচার। চলতি বছরে ঘাটালের মানুষজন চারবার বন্যার মুখোমুখি হয়েছেন এবং ঘাটালের মানুষজনকে জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য ঘাটাল মাস্টার প্ল্যানের ঘোষণা করেছিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বারবার আবেদন করে সাহায্য করার কথা বলেছিলেন রাজ্য সরকার, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনোভাবেই কর্ণপাত করেননি ঘাটালের মানুষজনকে এই জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য। অন্যথা রাজ্য সরকার নিজের কাঁধেই এই ঘাটাল মাস্টার প্ল্যানের দায়িত্ব তুলে নেন এবং মাস্টার প্ল্যানের কাজও শুরু করে দিয়েছেন। অথচ বিরোধী শিবির বিজেপি কোনো মতেই এই মাস্টার প্ল্যানকে মানতে চাইছেন না। সেই কারণেই সাংসদ দীপক অধিকারী বন্যা দুর্গত ঘাটালবাসীদের সঙ্গে যখন দেখা করতে আসবেন, ঠিক তখনই তার আগে বিরোধী শিবির ঘাটালের সাংসদ দীপক অধিকারীর নামে পোস্টার লাগাতে শুরু করলো। দেবকে প্রতারক এমপি এবং সেচমন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে প্রতারক সেচমন্ত্রী বলে পোস্টারে ছড়াছড়ি ঘাটালের বিভিন্ন এলাকায় এবং এই পোস্টার লাগালেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট এবং বিজেপি কর্মী ও সমর্থকেরা। মাস্টার প্ল্যান সহ একাধিক দাবিতে দেব ও মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগও করেন বিজেপি বিধায়ক শীতল কপাট।
এই বন্যা আসলেই ঘাটালবাসীর কোনো না কোনো জায়গায় শিশু থেকে বয়স্ক থেকে কোনো না কোনো ব্যক্তির মৃত্যু হয়, যেটা খুব কষ্টদায়ক যে অকালে এই বন্যার জন্য চলে যাচ্ছে। অথচ নির্বাচনের সময় বলে যাচ্ছে যে মাস্টার প্ল্যান করে দেখাবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।